একটা রহস্যময় জায়গার রহস্য জানবো আমরা। এইটা নাকি গায়েবী মসজিদ। আমি সেই ছোটবেলা থেকে শুনে আসতেছি এই মসজিদটা নাকি গায়েবী উঠছে, সেটা আজকে আমরা এখানে জানবো। আমরা মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? এদিকে আসবেন। আসসালামু আলাইকুম। আমরা এখন এই যে মসজিদটা 800 বছরের আমরা যেটা জেনে থাকি ওনার এটার, আপনি এখানে কি ইমামতি করেন?
জি।
আচ্ছা, আমরা জেনে থাকি, আমি ছোটবেলা থেকে জানি এটা নাকি গায়েবী উঠছে, গায়েবী মসজিদ। আসলে মূলত এটা কি গায়েবী না কেউ নির্মাণ করছে? রহস্যটা কি এটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে আমি আসছি এখানে অল্প কয়দিন হয়েছে। তো আমি আসলে যেটা শুনেছি যে কেউ নির্মাণ করেছে, এটা আমরা এতটুকু শুনেছি। জি। অনেকে বলে যে এটা গায়েবীভাবে হয়েছে, আসলে সেটা কতটুকু সত্য, নির্মাণ হয়েছে না গায়েবী হয়েছে, যেটা আমরা শুনেছি।
গায়েবী হয় কি না আপনার যেহেতু মানে আপনার পড়াশোনা করছেন,
এরকম আসলে আমাদের এরকম জানা নাই যে গায়েবীটা হয়েছে কিনা, এটা আমরা জানা নাই।
এটা সম্ভাবনা কম, কেউ নির্মাণই করেছে যেটা বলা যায়।
নির্মাণ করেছে, জি জি জি।
হ্যাঁ, এটা আনুমানিক কত বছর জানেন?
না, এটা আমার জানা নাই।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনার জেলা কোন জায়গায়?
কুমিল্লা জেলা, লাকসাম থানা।
কুমিল্লা জেলা, কোন থানা? ভিতরের দৃশ্যটা, এটা আমি যতটুকু শুনছি 800 বছর এই মসজিদের বয়স চলে। ভিতরে একটু দেখা, এই যে ভিতরের দৃশ্য, 800 বছরের পুরানো মসজিদটা নাকি? ভাই, বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি চিতোষী, এই যে এদিক দিয়ে একটু সামনে।
তো এইটা তো আমি ছোটবেলা থেকে জানি যে, একটু এদিকে আসেন, আমি ছোটবেলা থেকে জানি যে আপনার এটা গায়েবী মসজিদ। এটা কি আসলেই মানে এটার মূলত কি, এটা গায়েবী মসজিদ কি হয়?
আমি লাস্ট শুনছি ভাই, আমার দাদার বয়স ছিল 104 বছর, ঠিক আছে?
হ্যাঁ,
উনি বলছে উনি যখন ছোটবেলা ছিল, বয়স 4 ছিল, ওই সময় থেকেও মসজিদটা ঠিক এমনই আছে।
এমনই আপনার দাদাই বলছে তার 107 বছর বয়স ছিল, 104 বছর।
হ্যাঁ হ্যাঁ, 4 বছর, 4 বছর। হ্যাঁ,
তার মানে আপনি গায়েবী কিনা বা এটা কেউ নির্মাণ করছে এটা বিষয়ে সঠিক জানেন না।
এটা আসলে আমাদের আশেপাশে যত এলাকা আছে কেউ জানে না, সবাই এটারে গায়েবী বলে ধরে নিছে। তা আমরা এইটুকু শুনে আসছি, এটা নির্দিষ্ট করে বলতে পারতাম না আমি।
আর মসজিদের বয়স কত চলে এখন? এবার আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আমার প্রশ্ন থাকবে যে এই কি গায়েবী কি আসলেই কি হয়, মানে যে গায়েবী মসজিদ বলে প্রচলন এইটা, এটা কি আসলে গায়েবী হয় কিনা আপনারা বলবেন।